কাস্টমারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, দোকানে একবার আসুন, দই এবং ক্ষীর মিষ্টি খেয়ে দেখুন, খেয়ে দেখুন, দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দোকানে আসবেন।
অনেক রকম দই আমরা খেয়েছি, টক দই, মিষ্টি দই থেকে শুরু করে আম দই, কিন্তু যে দই পৃথিবী বিখ্যাত সেই নবদ্বীপের ক্ষীর দই বা লাল দইয়ের টেস্টের ব্যাপারে অনেকেই জানেন। এবার সেই নবদ্বীপের ক্ষীর দই বা লাল দই পাওয়া যাচ্ছে জলঙ্গি ব্লকের সাগরপাড়া থানার নরসিংহপুর বাজারে সঙ্গীতা সুইটসে। সত্যি অবাক হওয়ার মতোই এখানকার দই তৈরির প্রক্রিয়া। এখানে দুধকে খুব ভালো করে ফুটিয়ে ক্ষীর বানিয়ে তারপর দই প্রস্তুত করা হয়। এই দই একবার খেলে সারা জীবনেও এই স্বাদ ভোলা যায় না। কোনো অস্বাস্থ্যকর পরিবেশে নয়, সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনের দ্বারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে দই তৈরি করা হয়।
সম্পূর্ণ ভিন্ন ধরনের দই বসে। আমরা দইটা, দুধটা ভালোভাবে ফুটিয়ে ওটা আপনার ম্যাশিংয়ের দ্বারা তৈরি করি এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে, যেখানে ধুলো মাটি জীবাণু কিংবা ক্যাথা কম্বল থাকে না, যার জন্য দইটা শরীরের পক্ষে খুব মানুষের ভালো, জীবাণুমুক্ত দই হবে এবং খুব ভালো দই হবে। দইটা শরীর এবং স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক নয়, ভালো।
ক্ষীর বা লাল দই ছাড়াও এখানে কলকাতায় সাদা দই ও টক দই পাওয়া যায়। দই ছাড়াও সঙ্গীতা সুইটসে পাবেন স্পেশাল রসগোল্লা, ক্ষীর মিষ্টি বা ক্ষীর মালাই, কালাকাদ, ছানা বড়া, ছানার জিলিপি, ল্যাংচা ইত্যাদি।
ভ্যারাইটিস মিষ্টি আমাদের রসগোল্লাটা খুব ভালো হয়, রসগোল্লা, ক্ষীর মিষ্টি আমাদের দোকানে সবচেয়ে ভালো হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে ক্ষীর মিষ্টি, ক্ষীর মালাই, রসমালাই যেটা বলছে, ক্ষীর মিষ্টি খুবই ভালো করি। এছাড়া বিভিন্ন কালাকাদ, আরও ছানা বড়া, আরও ছানার জিলাপি, ল্যাংচা, ওই আরও ভ্যারাইটিসগুলো হয়, নানা ধরনের ভ্যারাইটিস এখানে পাওয়া যায়। দুর্গাভোগ।
দোকানের ঠিকানা জলঙ্গি ব্লকের সাগরপাড়া বাজারের নরসিংহপুর বাজারের সিপিআইএম পার্টি অফিসের সামনে Sangeeta sweets. Sangeeta sweets, proprietor Subrata Sarkar ওরফে ভুট্টা। বিশদে জানতে কল করুন এই নম্বরে 9733370747।
কাস্টমারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, দোকানে একবার আসুন, দই এবং ক্ষীর মিষ্টি খেয়ে দেখুন, যদি আপনাদের ভালো লাগে একবার অন্তত দোকানে একটা জিনিস খেয়ে দেখুন, দই কিংবা ক্ষীর মিষ্টি কিংবা রসগোল্লা খেয়ে দেখুন, দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দোকানে আসবেন। আমি চাইবো যে মানুষের ভালো মাল, ভালো জিনিস খাওয়ানো।